মাগুরায় শিশু আছিয়ার পরিবারকে কোটি টাকা দিলেন শাকিব খান। মেগাস্টার শাকিব খান শুধু ছবিতে নয়, বাস্তবেও যেন আরেক বিশাল মনের মানুষ। গোটা দেশ জুড়ে এখন পর্যন্ত আলোচনায় শিশু আসিয়াকে নিয়ে। দারিদ্রতার জন্য শিশু আছিয়ার পরিবার ভালো মতো চলাফেরা করতে পারত না। এদিক থেকে এগিয়ে আসলেন শাকিব খান। সাকিবের দেয়া কোটি টাকা আছিয়ার পরিবারকে নিশ্চিন্তে সচ্ছলতা এনে দিবে। শুধু তাই নয়, নেটিজেনরা বলছে আছিয়ার পরিবারের পাশে এখনও কেউ দাঁড়ায়নি, কিন্তু শাকিব খান তাদের পরিবারের পাশে ছিলেন। সত্যি বিষয়টা ভালো লাগার মতো। শিশু আছিয়ার প্রতি সাকিবের এমন উদারতা দেখে সবাই প্রশংসায় ভাসাচ্ছেন। প্রিয় দর্শক, মেগাস্টার সাকিবের এমন উদ্যোগ আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।